পৌটি হাই স্কুলের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের রসাখোয়া অঞ্চলের পৌটি হাই স্কুলে শুক্রবার অনুষ্ঠিত হল বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। অনুষ্ঠানের শুভ সূচনা হয় স্কুলের পতাকা উত্তোলন এবং জাতীয় সঙ্গীত গাওয়ার মাধ্যমে। এই বিশেষ দিনে স্কুল প্রাঙ্গণ মুখরিত ছিল ছাত্রছাত্রীদের উচ্ছ্বাস এবং অভিভাবকদের উপস্থিতিতে। অনুষ্ঠানের প্রধান আকর্ষণ ছিল বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতা। ছাত্রছাত্রীরা একশো মিটার দৌড়, দুশো মিটার দৌড়, হাই জাম্প এবং লং জাম্প সহ বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করেন। তাদের প্রত্যেকের মধ্যে ছিল উৎসাহ এবং জয়ের তীব্র আকাঙ্ক্ষা। প্রতিযোগিতায় অংশগ্রহণের মাধ্যমে শিক্ষার্থীরা তাদের শারীরিক দক্ষতা প্রদর্শনের পাশাপাশি সহযোগিতা এবং প্রতিযোগিতার মনোভাব গড়ে তোলার সুযোগ পান। স্কুলের সভাপতি সেলিম আনজার এ প্রসঙ্গে বলেন, প্রতি বছরের মতো এবারও আমরা এই ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছি। এটি শুধু একটি উৎসব নয়, ছাত্রছাত্রীদের মানসিক এবং শারীরিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্কুলের প্রধান শিক্ষক সুদেব কুমার মজুমদার তার বক্তব্যে বলেন, এই ধরনের আয়োজন ছাত্রছাত্রীদের আত্মবিশ্বাস বৃদ্ধি করবে এবং তাদের মধ্যে শৃঙ্খলার মানসিকতা গড়ে তোলে। এটি শিক্ষার একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। আমরা আশা করি ভবিষ্যতেও এই ধরনের অনুষ্ঠান অব্যাহত থাকবে। অনুষ্ঠানের শেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। পুরস্কার বিতরণী পর্বে স্কুলের শিক্ষক শিক্ষিকারা, তাদের স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সকলের সহযোগিতায় এই অনুষ্ঠান একটি স্মরণীয় দিন হয়ে রইল।
আপনাদের এই আয়োজন?
এটা হচ্ছে বিদ্যালয়ের অ্যানুয়াল স্কুল স্পোর্টস আর কি, প্রতি বছরই হয়। ওই ছেলেদের খেলাধুলা, দৌড়, হাই জাম্প, লং জাম্প, এগুলো নিয়েই এটা হয় আর কি প্রতি বছর।
প্রতি বছরের মতো প্রতি বছরের ন্যায় এবছরের খেলার আয়োজন করা হয়েছে। আপনার স্কুলের ছেলে মেয়েদের বেশ আনন্দ উৎসাহিত দেখা যাচ্ছে, কি বলবেন?
না, এই খেলাধুলার মাধ্যমে ছেলেদের শারীরিক শারীরিক মানসিক সব কিছুরই বিকাশ হচ্ছে এবং ছেলেদের স্কুলের প্রতি একটা আগ্রহ বা স্কুলে পড়াশোনার সাথে সাথে খেলাধুলার যে একটা পরিবেশ তৈরি হয়েছে, তাতে ছেলেদের মধ্যে একটা আলাদা উৎসাহ উত্তেজনা সেটা দেখা যাচ্ছে, যেটা আগামী দিনের জন্য অনেক ভালো আর কি। না, সেখান থেকে দেখতে গেলে তো অবশ্যই এটা দরকার এবং আমরা আমি মনে করি যে এই খেলাধুলাটা শুধুমাত্র স্কুল স্পোর্টসের দিন না, অন্যান্য দিনেও যেন এটা জারি থাকে। প্রতি সপ্তাহে যেন একদিন করে কমসে কম খেলাধুলার জন্য ব্যয় হয় এবং ছেলেপেলেদের মধ্যে এর মধ্যে থেকেই নতুন নতুন প্রতিভা তৈরি হবে, যেটা আগামী দিনে হয়তো দেখা গেল দেশকে রিপ্রেজেন্ট করতে পারে বা নিজের বিভিন্ন জায়গায় নিজের ক্যারিয়ার ক্যারেক্টার তৈরিতে বিভিন্ন ক্ষেত্রে নিজেকে উৎসর্গ করতে পারে, এটা বলে আমি মনে করি। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এটাই আমার মেসেজ যে তোমরা পড়াশোনার সাথে সাথে খেলাধুলাও করো এবং যতটা পারো সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন ধরনের মোবাইল গেম এসব থেকে যতটা পারো নিজেকে দূরে রাখো। যে সময়টা অবসর সময় পাবে সেই সময়টা খেলাধুলায় ব্যয় করে নিজেকে সুস্থ সবল রেখে এগিয়ে যাও।
রয়েছে।
আমার নাম সুদেব কুমার মজুমদার, আমি এই স্কুলের হেডমাস্টার।
করা হয়েছিল।
আমাদের বিদ্যালয়ে, পৌটি উচ্চ বিদ্যালয়ে প্রতিবারের নয় এবারও শীতকালীন যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, এই প্রতিযোগিতা আজকে অনুষ্ঠিত হলো দু হাজার পঁচিশের। খেলাধুলা হচ্ছে শিক্ষার একটা পার্ট। শিক্ষার সঙ্গে সঙ্গে আমাদের সবারই খেলাধুলার প্রয়োজন, কারণ শিক্ষা শুধু শেষ কথা নয়। শিক্ষার সঙ্গে সঙ্গে যদি আমরা খেলাধুলাটাকে এগিয়ে নিয়ে যাই তাহলে আমরা বহুদূর এগিয়ে যাব। এবং শিক্ষার শিক্ষা থাকলে শুধু হবে না, তার সঙ্গে সঙ্গে আমাদের শরীর স্বাস্থ্যও থাকাটা খুব জরুরি, কারণ স্বাস্থ্যই সম্পদ। যদি আমরা প্রতিদিন প্রতিনিয়ত খেলাধুলা করি তাহলে শরীর চর্চা হয় এবং শরীর এবং মানসিক দিক দুটোই ভালো থাকে। এদিকে আমাদের খেলার মধ্যে ছিল একশো মিটার দৌড়, দুশো মিটার দৌড়, চারশো মিটার দৌড়, আটশো এবং ষোলোশো। তাছাড়া ছিল হাই জাম্প, লং জাম্প, বল নিক্ষেপ। এটা খুব ইম্পর্টেন্ট, কারণ আমরা বর্তমান যুগে এমন একটা জায়গায় পৌঁছাই গেছি, বিশেষ করে যেসব বাচ্চারা আগে খেলাধুলা করতো সেই বাচ্চারা এখন মোবাইলের প্রতি আসক্ত, মোবাইলকে ছাড়া থাকতে পারে না। কিন্তু এভাবে যদি চলে তাহলে আমাদের মানে ভবিষ্যতে খুব খারাপ হবে। আর আমি সবাইকে এটাই বার্তা দেবো যে খেলাধুলাটা খুব জরুরি এবং খেলাধুলার মাধ্যমে অনেক দূর এগিয়ে যাওয়া যায়। আজকে যেমন আমাদের ভারতবর্ষে অনেক খেলাধুলা করে অনেকে এগিয়ে গেছেন, তার দৃষ্টান্ত উদাহরণ সচিন তেন্ডুলকার, বিরাট কোহলি, সানিয়া মির্জা, তার মধ্যে খুব গরিব ঘর থেকে উঠে আসা রিঙ্কু সিং। আমার নাম সেলিম আনজার, আমি পৌটি উচ্চ বিদ্যালয়ের বর্তমান প্রেসিডেন্ট।